আসসালামু আলাইকুম। Jessore Electric ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি জাহাঙ্গীর আলম স্বাগত জানাচ্ছি। আমরা আজকে দেখাবো যে মোটর কয়েল বাঁধাতে গেলে সহজ প্রযুক্তি ব্যবহার করতে হবে। সহজ প্রযুক্তি ব্যবহার করলে আপনি ইজিলিভাবে, সহজভাবে, স্বাচ্ছন্দ্যভাবে কাজ করতে পারবেন। আমরা দেখাবো বিভিন্ন সাইজের যে স্ট্যান্ড এখানে দেখতে পাচ্ছেন। আমরা রেটগুলো আজকে বলে দেবো। এখানে যেটা আমরা দেখানোর চেষ্টা করছি এটা কিন্তু 1 থেকে 5 এইচপি মোটর কয়েল বাঁধতে পারবেন, খুব ইজিলিভাবে ফিটিং করতে পারবেন। কয়েল খোলাতে শুরু করে কয়েল ঢুকানো পর্যন্ত খুব ইজিলিভাবে কয়েল ঢোকাতে পারবেন। যেহেতু ফরমাই কয়েল তৈরি করা হয়, আমরা মেশিনে কয়েল তৈরি করে থাকি। আর এতগুলো যে গ্যাপ দেখতে পাচ্ছেন, যে গ্যাপ, এই যে মোটরটা দেখতে পাচ্ছেন, এই মোটরের অধিক বড় মোটর, এটা কিন্তু এক ঘোড়া মোটর ফিট করতে পারবেন। 1.5 ঘোড়া, 2 ঘোড়া, 3 ঘোড়া, 4 ঘোড়া, ধরে নেন 4 ঘোড়া পর্যন্ত আপনি কয়েল এটা কিন্তু ফিট করতে পারবেন। তবে এটা কিন্তু সহজে ঘোরানো যায়। আমি কিন্তু ইজিলিভাবে আপনি যখন কয়েল তৈরি করবেন, এপাশে কয়েল যখন আপনি ফিনিশিং করবেন, তখন কিন্তু পরবর্তী এপাশে কয়েল ফিনিশিং করতে পারবেন। আর আপনি যখন টেবিলের উপরে যখন একটা মোটর রাখবেন, সেটা কিন্তু অনেক গড়াগড়ি করে, অনেক হয়তোবা নড়ে বেড়ায়, অনেক সাপোর্ট দিতে হয়। আর আপনি যখন একটা নাট বোল্ট এখানে টাইট দেবেন, তখন একবারে এটা কিন্তু সহজেই আপনি ঘোরাতে পারবেন এবং সহজে এটা কিন্তু ঘোরানো যায়। পরবর্তী যেটা আমরা দেখাবো হাই স্পিড সানি জনি, যেটা এখানে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কয়েল তৈরি করা যায়, সহজে কয়েল ঢোকাতে পারবেন। এটা মাত্র আপনি 4000 টাকা নিতে পারবেন। এখানে কিন্তু সহজেই আপনার এই পাশ ও পাশ, আপনি এর উপরে যে 8টা কয়েল, অনেক ভিডিও তৈরি করা আছে, 8টা কয়েল যে আপনি তৈরি করতে পারবেন, সেটা কিন্তু খুব সহজেই একবারে রানিং স্টার্টিং। এখানে দেখতে পাচ্ছেন কয়েলের যে ফিনিশিং, সেটা কিন্তু অনেকটা সুন্দর হয়েছে। আর আপনারা আমাদের কাছ থেকে এটা 4000 টাকা, 5000 টাকা, 6000, 7000 টাকা আমরা কিন্তু।